জন্মেও দেখিনি তোমার সাবান মাখতে গাই, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পালায়।
সাবান মাখতে গায় তোমার গায়ের গন্ধে আফ্রিকা পালায়।
তো ওই আষাঢ় শ্রাবণ মাসে ব্যাঙেদের মিটিং হয়, আর ওই ব্যাঙের পাছাটুকু ডুবিয়ে রাখে আর মাথা বের করে থাকে, ওগুলো হচ্ছে সভাসদবর্গ। তো এখন ওই চেয়ারম্যান কীভাবে ডাকছে, আমরা যদি খেয়াল করি তো একটা কথা বলছে মনে হচ্ছে, মকসেদ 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 মকসেদ, মানে মকসেদ। খুব খেয়াল করে শুনলাম যে হ্যাঁ মকসেদকে ডাকছে। তো এবার মকসেদ পুষ করে ঠেলে উঠলো, মানে দুটো জি স্যার জি স্যার মানে জি স্যার জি স্যার। এবার মোটা ব্যাংক মানে চেয়ারম্যান বলছে সিগারেট সিগারেট সিগারেট, নিয়ে যা নিয়ে যা, মানে নিয়ে যা।
মানে কি পরিমাণ গবেষণা করলে, ভিজে গেলাম ভিজে গেলাম নিয়ে যা।
ছাগলের ভাষা বোঝা যায়। হ্যাঁ,
বাংলাদেশে এখন দয়াল বাবা একটা গ্রুপ হয়ে গেছে, কিন্তু এটা আমার লেখা আমার গাওয়া। আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। মানে এমন ভাবে সেইটা এরা ছেড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু কারোর ক্ষমতা নেই ওই গানটা নিজের করে।
আপনি ধরেন না, গানটা ধরেন না, ধরেন না, ধরেন না।
আর এখন স্টাইলি সব এত বড় বড় টিপ পরে, হাতে কি লাল পরে একবারে মেয়েরা উঠে গায়, কেমনে আসি চাই, মানে কত রকম কি হয়েছে আর কিছু বলতে চাইনি।
মানে আমার জন্য এটা স্বপ্ন পূরণ হওয়ার চেয়েও বেশি কিছু শাহিন ভাই, thank you. গুরুজন মানে কাজল ভাইরে পাবো এটা আমি চিন্তাও করিনি, মানে আর স্বপ্নের মধ্যে আশা করিনি। আপনি বাংলাদেশের লিজেন্ডের লিজেন্ড। আজ
না এত কিছু না, তবে এটা আমার এটা পাওয়া, এর চাইতে আর কি, এটা
কিন্তু আপনার স্কিন কালার আর পরিমণির স্কিন কালার কিন্তু একরকম,
একদম আমার ঠিক একটু মনের কথাটা এখানেই বলে ফেললে থাক, এটা পরবর্তীতে আমি আশা রাখি তার তার সাথে একটা ছবি।
এটা মিলাই দেখা উচিত কিন্তু আপনাদের, স্কিন স্কিন টু স্কিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না ভাইয়া?
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি এখন থাকেন কই?
আমি ঝিনাইদহে থাকি, আমি দেশের বাড়ি, আর যখন কাজ টাজ থাকে আমি ঢাকাতে থাকি, মানে দুই দিকে এখন দৌড়াদৌড়ির মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা,
ওখানেও আমার দেশের
যদি মাফ করেন জিজ্ঞেস করি, আপনার বয়স হইল কত?
এখন বয়স কত শাইন, এখন কি বলবো,
ওই থার্টি সিক্স থার্টি সেভেন এরকম নাকি।
নিজেকে সবসময় আঠাশ বছর মনে হয়।
আর মানুষ কি মনে করে, গার্লফ্রেন্ডরা কি মনে করে?
এখন অনেকেই আমাকে এখনো পর্যন্ত অন্যরকমভাবে দেখে আর কি, এবং প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসে, কি জানি কি যে ভিতরে আমার কি আছে। তখন এক সময় ফিল্মের মধ্যে ছিলাম তো, তখন একটা ওই ফিল্মের একটা ছোঁয়া ভিতরে, হ্যাঁ হ্যাঁ
রয়ে গেছে।
কাজলদার বিষয়টা কি, কোন এক নায়িকাকে আমরা গিয়েছিলাম সাইনিং করতে, ডিরেক্টর হিরো সহ, তখনও সে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে।
এই ছবিটা মুক্তি হওয়ার পরে যখন পরবর্তী দুই তিন বছর পর আবার আরেকটা ছবি সিনেমার জন্য যাওয়া হলো, তখনও সে ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে এবং কোনো এক প্রোগ্রামে তার সঙ্গে দেখা, সাংবাদিকদের সামনে সে বলছে আমি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছি।
ওই নায়িকা
আসলে ম্যাট্রিক পরীক্ষা কত বছর ধরে হয় সেটা আমার জানা নাই, ওরকম বোধ হয় কাজল দেওয়ার কি বয়স কত হলো?
সেটা এই আর কি।
কাজল ফার্স্ট অ্যালবাম কোনটা ছিল
আমার প্রথম ছিল হেই আবুল,
হে আবুল
হেই আবুল, এটা উননব্বই সালে রেকর্ডিং হয়েছিল, নব্বই এটা
আর প্রথম রেকর্ড করা jokes?
মানে jokes ছিল ওটা সবচেয়ে, যেমন নিমাই দাঁড়া ওটা একটা ছিল, তারপরে ব্যাঙের ডাক
এই ব্যাঙের ডাকটা মাথার মধ্যে রয়েই গেছে, একটু করে একটু শোনান না।
রয়ে গেছে। আর বিশেষ করে বিশেষ করে আরেকটা, কলা ছিললে কেন বুঝাই দাও।
হ্যাঁ বোঝাই দা, এ তো লিজেন্ডারি jokes হয়ে গেছে এটা।
কারণ এই হ্যাঁ খুলনাতে একসময় এই শাহিন খুব গান বাজনা করে বেড়াতো এবং তার ব্যান্ড একটা সঙ্গীতই ছিল, এবং এর এর পিছনে ও কিন্তু গান বাজনা একটু দক্ষ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু একদিন আমাকে জড়িয়ে ধরেছে, জড়িয়ে ধরে বলছে, দাদা তুমি খুলনায় অনুষ্ঠান করতে এসছো, আমি একটু টেলিভিশনে প্রোগ্রাম করবো, আমি যা জানি আমি একটু দেখাবো।
হুম হ্যাঁ
তো আমি বললাম, তুই চলে আয়, সমস্যা নেই।
হুম
না, আরেকটা কথা বলছিলাম যে শাহিন নিজের চরকিতে নিজের তেল দিতে হয়, এই কথাটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করছি।
হ্যাঁ
আ
হ্যাঁ
এই লাইনে তোমাকে কি হেল্প করবে না, নিজের প্রতিভা থাকলে ইনশাল্লাহ তুমি।
হ্যাঁ অবশ্যই তুমি এসো, পারবা।
হ্যাঁ
আমি যেরকম একসময় ঢাকা শহরে লজ্জার কিছু নেই, পেপার পেতে ঘুমাইছি।
আমি বলছি ভাইয়া।
এটা বলাতে মানুষ মনে ভাববে বেশি বেশি কি কথাবার্তা বলছে, যেন নিজেকে আতেল অনেক কিছু ভাবতে পারে, সেটা কিছু না, কষ্ট করতে হয়েছে, আসলেই খুব কষ্ট করতে হয়েছে। সেই সময় আমাকে যশোরের প্রণব ঘোষ টেলিভিশনে শেখ রিয়াজউদ্দিন বাদশার সাথে পরিচয় করিয়ে দিয়েছে।
হুম হুম
হুম
এই আমার জীবনের একটা শুরু। আমি তখন মাইকেল সঙ্গীত একাডেমিতে গান বাজনা করতাম আর যশোর সিটি কলেজে পড়াশোনা করতাম। এইটি সিক্সে ওখান থেকে বেরিয়ে আসলাম, এইটি সিক্স। তারপর ঢাকা জগন্নাথ কলেজে পলিটিক্যাল সায়েন্স নিয়ে ভর্তি হলাম। তো যাই হোক, পড়াশোনা ওর ফাঁকে ফাঁকে এই সিনেমা না এই করতে করতে একটা নেশা এদিকে একটা কীভাবে হয়ে গেল। আর তারপর আছে ছোটোবেলা থেকেও একটু ওই মানে এই কৌতুক গান বাজনা এইসব নিয়েই আমি একটুখানি সবসময় থাকতাম, সব বানিয়ে বানিয়ে লিখতাম। এটা মানে ছোটোবেলায় সবার যা হয়ে থাকে এইভাবে।
হুম
তারপরে লেগে গেল, মানে শিক্ষকদের আশীর্বাদ, দোয়া, স্যাররাও বললেন যে তুই ঢাকায় চলে যা, তুই নাম করতে পারবি। তো চেষ্টা থাকতো, তখন তো আমি ইনকাম করতে পারতাম না, এর ওর কাছ থেকে টাকা পয়সা, বাবার কাছ থেকে, কাকার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে জমায়ে একটু ঢাকায় আসার চেষ্টা, মানে তখন আর কি এইভাবেই। তাছাড়া আর কি বলবো, অনেকের অনেক রকম কাহিনী আছে।
শাহিন ভাই তো পুরনো পুরনো কি বলে ওয়ার্ড্রপ নিয়ে আসছিল, আপনি কি নিয়ে আসছিলেন ঢাকা আসার সময়?
ঢাকার সময় আমি কিছুই না, একটা ছোটো একটা ব্যাগ ছিল আর কিছু জামা কাপড় নিয়েই ঢাকায় ঢুকেছিলাম।
থাকা জায়গা ছিল তখন?
ওই কিছু মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো যখন একটু কষ্ট হতো, অনেক সময় তো বাসের হ্যান্ডেল ধরেও তো মানুষ ঝুলে ঝুলে এসেছে, তারপরে তারা স্টার হয়েছে, এরকম অনেক রেকর্ড আছে, এখনো অত বলার দরকার নেই, সবাই জানে।
চেনা জানা মানুষ ঝুলে যায়, রাইট, মাশাআল্লাহ, রাইট। সো আপনার ওইখানটায় ইয়ে করলেন প্রথম সিডি মানে ক্যাসেট রেকর্ডের প্রক্রিয়াটা কি ছিল?
ক্যাসেটটা কি আমাদের দেবব্রত চৌধুরী তবলাবাদক, উনি চট্টগ্রামের, উনি একদিন বলছে কাজল তোমার আমি রেকর্ড করাবো, চিন্তা করো না, তোমার কিছু, হ্যাঁ তুমি কিছু পাবা, তুমি ঢাকাতে কষ্টে আছো।
কৌতুক।
তো এই একটা আমার প্রথম, তো দশ বারো টাকা পকেটে থাকা মানে আমি তখন কিং। তখনকার নব্বই সালের দশ টাকা মানে বিরাট ব্যাপার এখনকার সময়,
হুম হুম হুম।
এক মানে একদিন খাওয়া থাকা হয়ে যাইতো?
আমি সে কথা বলছি। হ্যাঁ, দেড় টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা এখান থেকে মিরপুর, এরকম এরকম ভাড়া ছিল।
ও আচ্ছা আচ্ছা।
টেম্পু, হ্যাঁ অটো, নানান ইয়ে ছিল তখন এটা।
অটো ছিল না তখন, তখন টেম্পো ছিল, আর বড় টেম্পো মতো ছিল, এই পিছনে পিছনে অনেক লোক ঢুকতো।
হ্যাঁ ওই হ্যাঁ, আবার ওই যে তোমার ছোটো ছোটো ট্রাকের মতো অটোও ছিল, ওই ঝুলে ঝুলে উঠে পড়তো ওর পরে,
হুম।
হুম।
মানে এরকম, মানে এইভাবেই। তা এখন কথা হচ্ছে তখন মানে আমার টেলিভিশনের প্রথম স্যালারি আর তিনশো টাকা, আমি এখনও সেটা ফটোকপি করে রেখে দিয়েছি।
আমিও পাইছি পাঁচশো দশ, পাঁচশো দশ।
আমার তিনশো টাকা প্রথম, ওটা আমার বিশাল সার্টিফিকেট আমি মনে করি।
তো
টেলিভিশনের একটা চেক প্রথম, জীবনের প্রথম একটা প্রোগ্রামের, ওটা আমার সার্টিফিকেট।
কত চেক যে ভাঙানো হয় নাই ভাই, একশো দশ, তিনশো তিরিশ, আঠারোশো, এইসব চেক কি আপনি ভাঙায় কি আর?
এমনকি প্রশ্ন করতো যে টেলিভিশনে পাঁচশো দশ মানে?
হ্যাঁ,
আসলে কি তখন বুঝাইতাম এইভাবে যে এক মিনিট যদি প্রচার করে তার পঁয়ষট্টি হাজার টাকা খরচ হয় বাংলাদেশ টেলিভিশনে।
হুম।
ওইটা হচ্ছে আমাদের সম্মান, সম্মানের জন্য খরচ করে এটা। আর নগদ যেটা সেটা হচ্ছে পাঁচশো দশ, এটা হচ্ছে আমাদের সম্মানই। তো ওই পঁয়ষট্টি হাজার আর এই পাঁচশো যদি হয় তাহলে হয় পঁয়ষট্টি হাজার পাঁচশো পার মিনিটে।
রাইট।
এইভাবে বোঝাতাম।
বাহ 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 বাহ। ভাই ওই গল্পটা বলছেন, ওই রেকর্ডের রেকর্ডের সূত্রটা কেমনে হলো?
মানে তারপরে আমার ওই একদিনে আমার একটা সময় দিল যে তুই দশটার মধ্যে চলে আসবি স্টুডিওতে।
ফিতা রেকর্ডের। হ্যাঁ
সেটা হচ্ছে ওই ঝংকার স্টুডিও ছিল ফার্মগেটের দিকে,
জি। হুম হুম।
অনেক পুরাতন।
হ্যাঁ অনেক পুরাতন। সেখানে আমাকে একদিনে একটা অ্যালবাম শেষ করেছিলাম। মানে সেটা তো তাও কি রাত দুটো আড়াইটে বেজে গেছিলো, সকাল থেকে একটু রেস্ট নিয়ে নিয়ে যাই হোক আড়াইটের ভিতরে পুরো অ্যালবাম শেষ করি রাত।
ওই ফিল্ডটা তো এখন বললে বোঝানো যাবে না, মানে কষ্ট, টেনশন, বড় বড় স্পুল, কনসোল বোর্ড, হাজারো সুইচ, এই একা থাকতে হবে একটা গ্লাস আটকানো রুমের মধ্যে, সমস্ত লোক হচ্ছে কনসোল রুমে, মিউজিক ডিরেক্টর অন্য রুমে।
হ্যাঁ ওরে বাপরে বাপ, আমি কীভাবে মানে হ্যাঁ
ওই এনভায়রনমেন্টটা এখন মানে সম্ভব না বোঝানো।
কল্পনা করেন না।
মিউজিশিয়ান ছিল মিন্টু ভাই কিবোর্ডে, আর তবলাও দেবব্রত বাজিয়েছে, এবার বশির
হুম
হুম হুম।
বশির আমার সাথে তবলা বাজিয়েছে। মানে এগুলো একটা চিন্তাই করা যায় না। তখন গানগুলো ছিল অন্যরকম, কমেডি গান, মিল্টন খন্দকার একটা গান লিখে দিল,
হুম।
তখন পঙ্কজ দাসের একটা গান খুব, চাঁদে জৈসা রঙ হ্যায় তেরা সোনে জৈসে বাল, এই গানটার প্যারোডি করে দিল।
বাহ,
আমি ওই গানটা দিয়েই আমি পরিচিত হলাম, কাজল আমাকে চিনলো, আমি কাজল।
কোন কোন গানটা?
তখন এই গানটা খুব হিট ছিল।
পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁতগুলো তরমুজের বিচি, তাতে মাখো গুল।
তাতে মাখো গুল
তারপরে জন্মেও দেখিনি তোমার সাবান মাখতে গাই, তোমার গায়ের গন্ধে মশা আফ্রিকা পালায়, তবু তোমায় ভালোবেসে হয়েছি আকুল, তুমি আমার প্রাণের প্রিয়, তুমি আমার প্রাণের প্রিয়, আমি তোমার আবুল।
সাবান মাখতে গায়ে, তোমার গায়ের গন্ধে আফ্রিকা পালায়। আবুল,
দাঁতগুলো এই তো রিক্সায় করে যেতাম, আমার দেখলে বলতো আবুল, মানে এরকম ছেলেমেয়েরা।
এটা আমরা করতাম, এটা আমরা করতাম।
হ্যাঁ,
এই আবুল, কুমিরাজ খারাপ হতো, কি বলে ডাকলি? আমি কি কাজল, আমি কি ওদের বলতাম আবুল?
বাপ। আর আবুল আবুল আসবে ঢাকা ইউনিভার্সিটি টিএসসির মোড়ে একটা বিশাল অনুষ্ঠান হলো, সেখানে আজম খান ছিলেন।
জি।
তো আমি যখন স্টেজে উঠেছিলাম, হলের থেকে ছেলেমেয়েরা সব বেরিয়ে চলে এসেছিলো, এসে ড্যান্স, আর সবাই আবুল এই আওয়াজ ছিল তখন
হুম।
আচ্ছা, আমরা একটা কথা বল একটা কথা বলি, এখন অনেকে বলে viral,
ছাত্রছাত্রীদের মধ্যে একটা মজা ছিল একটা তখন, সেই দিনের কথা ভুলতে পারবো না।
এখন একটা শব্দ আছে যে ও viral, ও viral. তো আমি মনে করি বিগততে যারা কন্টেন্ট বা কৌতুক বা একটা শব্দ যে পরিমাণ viral হয়েছে বা হতো, এখন কি সেই viral এর সাথে এই viral এর কোনো মিল আছে?
হয়েছে।
আমার কি মনে হয়?
এখন সংখ্যায় হয়, কোয়ালিটিতে না। তখন কোয়ালিটিতে হতো, সংখ্যা বোঝা যেত না। এই নিয়ে ভাইয়া ওই ওই ইয়ের jokes টা আমার খুব শুনতে ইচ্ছা করে, ওই ব্যাঙের jokes, এটা তো লিজেন্ডারি jokes,
না, এটা এখন যে অশালীন অশ্লীল যেসব চলছে, কিছু কিছু জিনিস ভালো চলছে কিন্তু, যেমন ম্যাচেস ছিল, যেমন শাইনির কথা বলি, ও যখন আসলো ওর মুখ থেকে কোনোদিন অশালীন অসভ্যতা দেখিনি। ও কিন্তু গঠনমূলক জিনিস তৈরি করে, এর ভিতরে যা আছে তা ভালো করে চিনতে পারেনি কিন্তু।
এখনো নেই। ট্রু। না।
আমি এই জন্যই ওর এক কথায় আমি বিভিন্ন প্রোগ্রাম করেছি। এর আগে এটিএন একটা প্রোগ্রামে হঠাৎ আমাকে ডাকলো, শাহিন টেলিফোন করলো যে কালুদা তোমার আর আমার আড্ডা, থার্ড পার্সন কেউ নেই, শুধু তুমি আর আমি।
হুম
আর চারজন মিউজিশিয়ান।
আমি হঠাৎ অবাক হয়ে গেলাম, কি ব্যাপার এরকমভাবে, মানে কি হবে না হবে, আমি টেনশনে পড়ে গেছি। কিন্তু তারপর উৎফুল্লভাবে চলে আসছি, শাহিন আর আমি, আর কারোর কথা আমি যেতাম না, অন্য কেউ যদি বলতো, ও জানি ও ও খুব গঠনমূলক কথাবার্তা বলে এবং উপস্থাপকও খুব সুন্দর, শুধু কমেডিয়ান না।
হুম
এই যে মানুষ এই কমেডিয়ান বলেই মানে নাক সিটকায়, কিন্তু কমেডির জিনিস একটা কঠিন ব্যাপার, মেসেজ
হ্যাঁ, ট্রু।
অবশ্যই অবশ্যই।
থাকতে হবে, হ্যাঁ ওর ভিতরে সেটা আছে। তো এই জন্যে এই যে আজকের অনুষ্ঠানে আমার খুব ভালো লাগছে, এই যে কথা বলছি, শুধু অনুষ্ঠান না, একটা আড্ডা,
আমাকে আপনি স্কিপ করার চেষ্টা করতেছেন, আমাকে ওই ইয়েটা শোনান, ব্যাঙের jokes টা শোনান।
না, এই যে ব্যাঙের একটা কি মেসেজ, মানে কি আমাদের মিটিং হয়, বড় বড় সভাসদ বর্গরা বসে থাকে।
হ্যাঁ,
সভাসদ বর্গগুলো আমি বানিয়েছি এই বর্ষাকালে ছোট ছোট ব্যাঙ, ওরা ওই মাজা ডুবিয়ে মানে নিচের পোর্শান, এক কথায় আমার বাঙালি ভাষায় ঝিনাইদহ কুষ্টিয়া একই জায়গায় বাড়ি, যখন আমাদের শাহিনুর বাড়ি কুষ্টিয়া, তোমারও
ওরা মিটিং করে
আমার
বাড়ি কুষ্টিয়া, আমার বাড়িও ঝিনাইদহ কুষ্টিয়া, একেবারে কাছে, বেশি দূর না।
হ্যাঁ, রাজবাড়ি। হ্যাঁ
তো ওই আষাঢ় শ্রাবণ মাসে ব্যাঙেদের মিটিং হয়, আর ওই নিচের মানে ব্যাঙের পাশাটুকু ডুবিয়ে রাখে আর মাথা বের করে থাকে, ওগুলো হচ্ছে সভাসদবর্গ। আর যেটা মোটা ব্যাঙ, কুলা ব্যাঙ, ওইটা ডেঙায় বসে থাকে, ওইটা হচ্ছে চেয়ারম্যান। মানে আমি চেয়ারম্যান নাম দিয়েছি সেই নব্বই সালে। যাই হোক, চেয়ারম্যানরা কিছু মনে করে না যেন।
হুম,
যাই হোক, তো এখন ওই চেয়ারম্যান কীভাবে ডাকছে আমরা যদি খেয়াল করি, তো একটা কথা বলছে মনে হচ্ছে, মকসেদ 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 মকসেদ, মানে মকসেদ। খুব খেয়াল করে শুনলাম যে হ্যাঁ মকসেদকে ডাকছে। তো এবার মকসেদ ফুস করে ঠেলে উঠলো, মানে দুটো জি স্যার জি স্যার জি স্যার জি স্যার। এবার মোটা ব্যাংক মানে চেয়ারম্যান বলছে সিগারেট সিগারেট সিগারেট, মানে সিগারেট সিগারেট। তখন মকসেদ বলছে কি যায় কি যায়, মানে কি সিগারেট।
হ্যাঁ
তো এবার মোটা ব্যাংক বলছে ক্যাটো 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 ক্যাটো, মানে কেটু সিগারেট একসময় খুব চলেছে।
চলতো কেটু। হ্যাঁ,
যাই হোক, এইবার মকসেদ বলছে কয় প্যাক কয় প্যাক, মানে কয় প্যাকেট কয় প্যাকেট। তো এইবার মোটা ব্যাংক বলছে এক প্যাক এক প্যাক এক প্যাক, মানে এক প্যাকেট। এবার সিগারেট এনে বলছে নেন নেন, সবাইকে দে সবাইকে দে, মানে সবাইকে দে। তো সবার কাছে যাচ্ছে আর ব্যাংক মকসেদ বলছে কিটা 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 কেটে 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 কেটে, মানে সবার কাছে যাচ্ছে, কেটে কেটে নেবেন নেন, এই
হ্যাঁ,
আমি জানতাম তুমি ছাগল বিশেষজ্ঞ, ছাগলের কথা না তুমি ভালো ভালো বোঝো।
আর কি।
ওই যে ভিজে গেলাম বৃষ্টি আসার আগে, মেঘ হচ্ছে, ছাগল নাকি চিৎকার করে কি বলছে।
ছাগলের কথা বলছেন আপনি?
হুম, এই যে কি সুন্দর কমেডি করে বললো, মানুষ কি ভাবলো ছাগল বিশেষজ্ঞ। যাই হোক, আদারওয়াইজ নেবেন না। তো যাই হোক, এই ছাগলের একটা গল্প আছে, ছাগলেও কথা বলে। আমরা খামাখা পশুর গায়ে আঘাত করি, আঘাত করাটা ঠিক না।
হ্যাঁ, হুম
জবাই করে খাচ্ছে সে এক তো হলো, কিন্তু এই ধমাধম বাড়ি মারা এটা উচিত না।
হুম, মারতেছে, খুব অন্যায়, খুব অন্যায়।
তা ছাগলেরও ভাষা বুঝতে হবে।
হ্যাঁ
খুঁটো ফুটে মালিক বাড়ি চলে গেছে, আপন মনে ঘাস খাচ্ছে ছাগল, এর মধ্যে মেঘলা আকাশ, মেঘ হলে পানি পড়লে ওদের কানের মধ্যে যদি পানি যায় তো ছাগল বা গরু এরা বাঁচে না।
হ্যাঁ, হুম হুম
তখন ছাগল কি বলছে, মানে ওর ঘাস খাওয়া বন্ধ, একবার ডেকে উঠলো, চারিদিকে অন্ধকার।
টেনশন
এবার বলছে দেখা যাক দেখা যাক দেখা যাক, মানে দেখা যাক। অনেক সময় হ্যাঁ, এইবার যখন ছিটে ফুটা পড়া শুরু করলো, এইবার বাড়ির মালিকের দিক তাকাচ্ছে, ওর তো খুঁটো পুতা দড়ি দিয়ে, তখন পালাতে পারছে না।
কি হচ্ছে পরবর্তীতে কি হয় দেখা যাক,
তখন মালিকের দিকে তাকিয়ে বলছে ভিজে গেলাম, ভিজে গেলাম, ভিজে গেলাম, মানে ভিজে গেলাম। এইবার গপ গপ করে যখন পড়া শুরু করেছে তখনই ছাগল নিয়ে যা, নিয়ে যা, মানে নিয়ে যা।
মানে কি পরিমাণ গবেষণা করলে ভিজে গেলাম ভিজে গেলাম নিয়ে যা কত দূর, এই যে বিশাল ব্যাপার।
ছাগলের ভাষা বোঝা যায়। হ্যাঁ
জাস্ট একটা গল্প করে একটা এই যে তৈরি করা কমেডি কিন্তু অত সহজ না।
হ্যাঁ, সবচেয়ে কঠিন জিনিস।
মানুষের, হ্যাঁ, অনেকে নাক সিটকায়, কিন্তু কমেডি একটা কি জিনিস, একটি নায়কের কিছু মনে করবে না, নায়ক কিন্তু একটা আলাদা জিনিস, ছবির সেরা জিনিস।
না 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 না। হুম হুম
অনেক সময় পাঁচিল বেয়ে উঠবে, চুরি করতে যাবে, তখন নায়ক বলছে এই ওঠ ওঠ ওঠ, নায়িকাকে দেখার জন্য এটা। তখন বলছে দাঁড়া, দেখলাম একজন কমেডিয়ান দিলদার নায়কের গার পরে পা দিয়ে উঠে পড়লো।
হুম
এটা কিন্তু লজ্জার কিছু না, একজন কমেডিয়ানের লাথিও খেতে হয় একজন নায়কের।
হুম
আমি এটা বলছি না তাদেরকে ছোট করছি না, তারা অনেক বড়।
এখন আমাদের দেশের প্রেক্ষাপটে,
দেখ কমেডি যে কী জিনিস এটা আমরা বোঝাতে পারবো না, এটা বহির্বিশ্বে কিন্তু এর মূল্যায়ন আছে।
হুম। এখন তো বাংলাদেশে দেখ, সারা দুনিয়াতে
বর্তমানে প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশের যারা চলচ্চিত্র করছেন তারা কমেডি বলতে ওই যে হাড়ি ধরা পেটও মনে করে।
হুম,
বডি বডি কমেডি সব ফিজিক।
অত সহজ না।
হ্যাঁ, হাড়ি ধরা ওই যে কী বলে হাড়ি ধরা বলে এর মধ্যে না, ওইটা মনে করে।
হুম
কিন্তু একজন প্রকৃত কমেডিয়ান আর্টিস্ট হতে গেলে তার যে কতগুলো ধাপ আছে, এই অধ্যায়গুলো শিখতে বা এই অধ্যায়গুলো আয়ত্তে আনতে এখনকার তার জীবন জীবন চলে যাবে। যেমন আমি ছোটোবেলায় উদীচী করতাম, সারেগামা সারগামটা কি, তবলাটা কি, দেখতাম যে এরকম টুং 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 টুং, আরে হাতে তো কোনো মুখ
হুম।
হুম,
নাই, কিন্তু এটা দিয়ে সাউন্ডটা কীভাবে বের করছে, এই যে এইটা হাতে আনতে হবে। এটা কি জাদু না ওয়ান কাইন্ড অফ ম্যাজিক, সেটা কি প্র্যাকটিসের মাধ্যমে। এইবার হচ্ছে তবলার সাথে হারমোনিয়ামের সাথে গলার টিউনটাকে মেলাতে হবে, তারপরে নয় গান।
অবশ্যই
এখন গান থাকে এক এক জায়গায়, মিউজিক থাকে এক জায়গায়, কথা থাকে এক জায়গায়, সুর থাকে এক জায়গায়।
এক জায়গায় করে নিয়ে আসলাম।
এটা এটা সবাই খুব ফাইজলামি মনে করে, মানে এখন ন্যাচারাল কৌতুক সবাই করছে, কিন্তু মূল কৌতুকটাকে করছে না, এটাই আর কি বিষয়।
হুম,
ভাইয়া দয়াল বাবাটা,
হ্যাঁ, দয়াল বাবার কাহিনী আমার কাজলের প্রেম হলো না, এই অ্যালবামের নাম।
হ্যাঁ
এটা সেলিম খান তার, হ্যাঁ সেলিম খানের কাছ থেকে আমাদের বের করা এবং সঙ্গীতা থেকে।
আমি কিনছিলাম।
তো এটা ব্যাপার হয়েছে, এখন এই গানটা ছেড়ে সবাই এখন মূকাভিনয় করছে।
তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, ভারতের একটি ছেলে প্রথম বের করে দয়াল বাবা, তা সে নিজের বলে চালিয়েছে আমাদেরই সংগঠনের। কিন্তু আসলে বলা উচিত যে বাংলাদেশের কাজলের গাওয়া, কাজলের লেখা, কিন্তু এটা তাদের বলার সুযোগ হয়নি, এটা ভিডিও করে ছেড়ে দিয়েছে ইউটিউবে। তো এটা এখন পর্যন্ত বাংলাদেশে এখন দয়াল বাবা একটা গ্রুপ হয়ে গেছে, কিন্তু এটা আমার লেখা, আমার গাওয়া।
গানটা লেখা আপনার?
ছোট দয়াল, বড় দয়াল, মেজ দয়াল,
হ্যাঁ, এই যে গানটা অনেকে জানে না গানটা কার গাওয়া, কারোর ক্ষমতা নেই এই গান গাওয়া, এবং সেই সময় খুব চড়া গলায়, খুব চড়া স্কেলে গাওয়া হয়েছে, খুব হাই স্কেল।
তাই এটা আপনার লেখা? আপনার লেখা সুর?
হ্যাঁ, আমার দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা রে, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও।
আরে বাপরে,
মানে এমন ভাবে সেইটা এরা ছেড়ে পালিয়ে যাচ্ছে, কিন্তু কারোর ক্ষমতা নেই ওই গানটা নিজের বলে।
আপনি ধরেন না, গানটা ধরেন না, ধরেন না, ধরেন না,
না না না, ঠিক আছে, এটা এটা কোন দয়াল বাবাকে বলা হয়েছে? যারা জীবিত, যারা চাকরি করছেন, যাদের একের মাধ্যমে আপনি চলছেন, আপনি একজনের চাকরি করেন, আপনার বসের কাছ থেকে আপনি টাকা নিচ্ছেন বা যেভাবে হোক আসছে, এরাই হচ্ছে দয়াল বাবা।
ঘুষ,
কিন্তু আমরা যে দয়াল বাবাকে বলছি, এটা কিন্তু মাফ করবেন, অনেকে ভাবছে সে দয়াল বাবার কথা না।
সে দয়াল বাবা না।
আমি একটু মানে যারা জ্যান্ত বড় বড় শেঠ তাদেরকে দয়াল বাবা বলা হয়েছে, মানে এটা। তারপরে আছেন যারা জ্যান্ত বাবা তারাই আসল দয়াল বাবা, ওই জনগণে ধরলে ঠেসে করবা হাউ মাউ, ওই বলবে সবাই ঠেসে ধরে বাপের কলা খাও তোমার, বলবে সবাই ঠেসে ধরে। হ্যাঁ, মাঝে মধ্যে যা হচ্ছে এখন বর্তমান। না, যাই হোক, পুরো গান গাইতে পারলাম না, অনেকে শুনেছে, অতএব সবাই অভ্যস্ত, তাই আমি ভেঙে দিলাম। কিন্তু এরকম অকৃতজ্ঞ ভালো না। ইদানিং বলে এবার আমার নতুন রেকর্ড বেরিয়েছে, কি গান? চুমকি চলেছে একা। তাহলে বলতে হবে না আদি গান কার? উনিশশো চুয়াত্তর পঁচাত্তর সালে সেই খুরশিদ আলম গেয়েছে, হ্যাঁ, দশ দুশ্মন ছবিতে, দশ দুশ্মন। এবং এই যে চুমকি চলেছে, আমরা নিজেদের বলে চালিয়ে যাচ্ছি না, একটু বলতে হয়, তাতে আপনি ছোট হবেন না, আপনি সিনিয়র ব্যক্তির। আমি শাহিনীর কৌতুক করব, একজন করলো, এটা শাহিন ভাইয়ের কৌতুক, আমি করে চেষ্টা করছি আমার একটু আপনাদের দেখানোর। এই যে এই যে ব্যাপারটা বললে কিন্তু ছোট হয় না কেউ, ব্যাস।
না, বরং বড় হয় আর্টিস্ট।
ইদানিং এটা সময় নেই,
ট্রু।
কিন্তু কি এখনকার শিল্পী একটু বলতে হয়, এটা আমি সেই শ্রদ্ধেয় সাবিনা ইয়াসমিনের, এ কি সোনার আলোয় জীবন ভরিয়ে দিলে ওগো বন্ধু, কাছে থেকো কাছে থেকো, কি প্রাণ।
আহা আহা,
ইদানিং শিল্পীরা সময় পায় না তাদের কথা বলার।
এখন গান গাইতে গেলে শিল্পীদের আগে তো চলে যায় জান, এরপরে নেয় টান।
যা
এখনকার শিল্পীরা গান গাইতে গেলে আগে তাদের জান চলে যায়, এরপরে নেয় টান, এরপর আবেগ, এরপর রস, এরপর রেশ।
হুম
আচ্ছা যা হোক, এই যে যে কথাটা বললা তুমি, খুরশিদ আলম ভাইয়ের চুমকি চলেছে, আমি দেখেছি বড় বড় কনসার্টে, বড় বড় পাবলিক শোগুলোতে শিল্পী যখন গান খুঁজে পায় না সিঙ্গাররা, তখন এই চুমকি, তখন আমি একদিন আমি স্টেজে উঠে তাকে বললাম, আচ্ছা গানটা কি?
হুম। একদম।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে। ওয়েট, গণতান্ত্রিক দেশ, চুমকি একলা চলুক না পাঁচজন লইয়ে চলুক বা দশজন লইয়ে চলুক, তা তোমার সমস্যাটা কি?
হ্যাঁ।
অবশ্যই।
চুমকির মতো চুমকি চলতে দাও, তুমি চুমকির পিছনে সেই যে লাগছো উনিশশো আশি সাল থেকে,
হ্যাঁ।
আসলে চুমকির কি অপরাধ?
সমস্যাটা কি? অপরেরটা কি?
চুমকির কি?
চুমকি চলছে একা পথে, চলতে দাও, সাইডে দাও, পছন্দ হলে তোমার কাছে আইবে, নাহলে নাই, তুমি তো এপ্রিল কাজ খাই মারি যাবা, সাইডে দাও। তাহলে ভাই আর এক গান, তাই এরপরে একটা ফিমেল সিঙ্গার, ফিমেল সিঙ্গার আসলেন, খুব ঢাক ঢোক, ওরে ওরে ওরে, মানে এখন চিন্তা করি ওরে মানে কি ব্যথার জন্য ওরে করছে নাকি ডাকতে বলছে ওরে ডেকে দাও এরকম কিছু, আবার ও ওরে ও।
কই যাচ্ছে? শেষ নেই ওরে। হুম। হুম।
এখনকার আবার কিছু পাকিস্তান মিউজিশিয়ান আছে,
হুম।
ওরে ও, পরে বুঝলাম ওরে সাম্পানওয়ালা। এই সাম্পান আজকে থেকে বিক্রি হচ্ছে না কিন্তু, যুগ যুগ ধরে।
ওরে বাপ রে বাপ, সে শেফালি ঘোষের আমল থেকে।
হুম, শিপালি ঘোষের থেকে সেই সাম্পান বিক্রি হচ্ছে। এরপর আরেকজন সিঙ্গার আসলেন, এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে।
হ্যাঁ।
গানগুলো গাইতে হবে, গলার সাথে মিলাইতে হবে, কিন্তু আমি কথা হচ্ছে যে গানটা পরের কথা কি ভাইয়া?
হুম।
আবার বললো, তাই আমি বললাম এক আকাশে তারা, তুমি কারে গুনতে নিষেধ করতে আসো?
কার? হ্যাঁ, হ্যাঁ, এটাই।
গানের ভিতরে বাধা ক্রিয়েট বুঝলাম না। গণ তো থাক, আসমান ভরা তারা
যার যে কয়টা ইচ্ছা কোন
না না
গোনো, তুমি উত্তর দিক থেকে গোনো, আমি দক্ষিণ দিক থেকে গোনি, তোমার ফ্যামিলির পূব দিক বসায় দাও, তোমার ফ্যামিলির দিকে উত্তর দিক দিয়ে বসায় দাও,
না না না। হ্যাঁ, ব্যাস।
গন
গণ। এই বসে তোমার তারা গুণের গুণারের মধ্যে যুদ্ধ।
হ্যাঁ
ভালো কথা। আরেকজন সিঙ্গার আসলেন, ও গাচ্ছে আমার ভালোবাসা দিয়ে, ওই যে তোমার ইয়া গানটা, আমি পাথরের ফুল ফোটাবো তোমার ভালোবাসা দিয়ে, আমি সাগরের ঢেউ ওঠাবো তোমার ভালোবাসা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আমি আবার চিন্তা করলাম, কোনোদিন কোদাল দিয়ে একটা মাটিতে কোপ দিয়ে দেখছো ভাইয়া?
হ্যাঁ।
না
বলে না। তা তুমি পাথর ভাঙবে, এরপর গুঁড়ো করবে, এরপর ফুলের বীজ দেবে, আর ফুল ফুটাবে, এত সাহস পাইছ কোথায়? অবাস্তব কথাবার্তা বললে তো আর এগুলো গান হয় না।
হবে না।
আর তুমি কোনোদিন হাতার কাটছো? না ভাইয়া। পুষ্করিণীতে ডুবতেছো কেন? তুমি সমুদ্রে ঢেউ থামাবা ভালোবাসা দিয়া, এই ভালোবাসা কি এখন আছে? ভাই আমি কি গান গাবো না? ভালো গান গাও, ভালো গান গাও। তখন বলতেছে লাভের আগা খাইলাম, ডোগা গো খাইলাম, থামাই দিলাম।
কি ভাইয়া লাউয়ের আগাও খেলা ডোগাও খেলা মাঝখানে ঢুকারছো কি? তো ভাইয়া আপনি কি গান গাইতে দেবেন না? আমি গান গাও, গানের শানে নজরুল জানি না, গান গাও। ফট করে একটা ফিমেল আসলো, ও চিৎকার করে গান গাচ্ছে, খায়রুল তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতের হাসি দিয়া পাগল করলি দেশে খায়রুল।
হুম
আগলে দিকাও কোনোদিন লম্বা মাথা দেখছো কেন ভাইয়া? তা গানটা এরকম গেলে গেল, লম্বা কেশের মাথা হইবে, তুমি লম্বা মাথার কেশ কইলা কে?
ট্রু তো, আসলেই তো লম্বা মাথা কেমনে হয়,
এই শুনে লম্বা মাথা কেমনে হয়? লম্বা মাথা কোনোদিন হয় না, লম্বা কেশের মাথা হয়। এবার আমাদের আবার আসে লাইলা, আখ খেতে ছাগল বন্দি জলে বন্দি, এই গানের ভুল।
কেমনে?
আখ খেতে না, আক্কেল অর্থাৎ বিবেক, বুদ্ধি, আক্কেল মানে বিবেক।
ওকে,
আর মাছ তো এমনি জলে বন্দিই থাকে,
তাই তো।
হ্যাঁ।
মাছ তো জলেতেই পদচারণা করে।
হুম হুম
ও আখ খেতে না, আখ
আক্কেলে
আক্কেলে
আক্কেলে।
আরো গানের ভিতরে অনেক ভুল আছে।
বলে না, আক্কেল জ্ঞান নাই তোর,
হ্যাঁ
তো আক্কেলে আক্কেলে ছাগল বন্দি জালে বন্দি মাছ।
জালে মদনি মাছ।
আবার আরেকটা গান আছে, ওই যে সোনা দিয়া হাত কেন বাঁধাইলি বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন, কেন না আমরা বলি অনেক অনেক শিল্পী বলে হাত কেন, হাত ও কেন, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলি।
হ্যাঁ এইবার বুঝতে পারে।
হ্যাঁ, এটা গ্রামাটিক্যাল মিস্টেক।
হ্যাঁ শিল্পীরা তো, হ্যাঁ
এগুলো কিন্তু আমরাই ধরাই দিই কৌতুকের মাধ্যমে।
I high,
যেসব শিল্পীরা অনেক ভুল গায়, অনেক ভুল গান গায়।
অনেক ভুল, অনেক ভুল। ফিমেল সিঙ্গার তো এই গানটা টোটালি ভুল গেছে। কুদ্দুস ভাই, আমাদের কুদ্দুস ভাই, আতিফ ভাই পরে এটাকে সংশোধন করে দিয়েছেন যে কথাগুলো।
এই দেখো লালন গীতির কেমনে আসে যায়, তা কেমনে না কমনে কমনে যায়, এটা হচ্ছে কুষ্টিয়া ঝিনাইদহের ভাষা কিন্তু।
এই আমি আজকে বুঝলাম, সর্বনা
এই দেখো কমনে কেন আমরা ফরিদা পারভিনের ওই গান যখন শুনতাম অনেকে টিটকারি দিছি যে ফরিদা পারভিন ভুল গাচ্ছে।
কেমনে হবে না,
খাঁচার ভিতর অচিন পাখি কমনে আসে যায়, অরিজিনাল কমনে, এ কমনে যাচ্ছিস, আমরা কইনি, এটা কুষ্টিয়া ঝিনাইদহের ভাষা,
হ্যাঁ আমরা বলি কমে যাচ্ছে।
কমে মানে কনে যাচ্ছিস।
এটা লালন ওই ভাষায় লিখেছেন।
রাইট,
আমরা এই যে ফরিদা পারভিন সেদিনকেও ভুল বুঝাই দিয়েছে, তারপরে ফরিদা পারভিনকে অনেকে বলে আপনি কেমনে বল না বলে কমনে বলেন কেন, কমনে আসে যায়, একদম চলিত ভাষায় গিয়েছেন উনি।
রাইট,
আবার দাবার পর মুগুর বলে, এ কুষ্টিয়ার টান, দাবার পর মুগুর বলে সেই দিনই গা টের পাবা তুমি, সেই দিনই গা টের পাবা। আ মন সহজে কি সই হবা, মানে সোজা হবা, সই তোমার সই করে ছেড়ে দেবো, এরকম কথাবার্তা আছে না?
হ্যাঁ
এটা হচ্ছে লালনের কথা। আমরা তো ভুল গাই। আর এখন স্টাইলি সব এত বড় বড় টিপ পরে, হাতে কি লাল পরে একবারে মেয়েরা উঠে গায় কেমনে আসি চাই টুম, মানে কত রকম কি হয়েছে, আর কিছু বলতে চাইনি। লালনের অনেক বিকৃতি হচ্ছে, কিছু মনে করবেন না।
শুধু শুধু লালন না,
শুধু শুধু হ্যাঁ, অনেক অনেক মহামানবের কথাবার্তাও আজকাল বিকৃত হচ্ছে।
অনেক সাবজেক্টে অনেক বিষয়ে বিকৃত হচ্ছে, গানে, অভিনয়ে,
হ্যাঁ, আমি দেখলাম
সকলের নাম আমি বলতে পারলাম না।
সঙ্গীতে।
সক্রেটিসের লেখা লাইন ফেসবুকে রাত্রি স্ট্যাটাস দিতে হয় না, এরকম।
হুম, মানে যত কবি সাহিত্যিক লাভ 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 আছে, সবার গানের কথাবার্তা বা তাদের পড়া উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, বিকৃতি হচ্ছে।